আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আজকে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশ সালে যারা সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দেবে, বিশেষ করে N E P students West Bengal State ইউনিভার্সিটির আন্ডারে, তাদের বাংলা মাইনর সাবজেক্টের সিলেবাস এবং পুরাতন সিবিসিএস এর সিলেবাস একই। এবং দু হাজার চব্বিশ সালে সিবিএসসি সিএসের যে প্রশ্নপত্র পড়ে গেছে সেই প্রশ্নপত্রের মতোই তোমাদের প্রশ্ন আসবে দু হাজার চব্বিশ সালের এনইপি স্টুডেন্টদের বাংলা মাইনর সিলেবাসে। তো আমরা দেখে নিই যে কেমন ধরনের কোন ধরনের প্রশ্ন তোমাদের আসতে পারে। পরীক্ষার আগে অবশ্যই এই প্রশ্নটি তোমাদেরকে দেখতে হবে, কারণ ঠিক এমন ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে। তো এখানে প্রথমে প্রতিটি একক থেকে একটি করে মোট চারটি প্রশ্ন উত্তর লিখতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান দশ, অর্থাৎ চল্লিশ নম্বর। যে প্রশ্নের উত্তরগুলো তোমাদের লিখতে হবে কমপক্ষে তিনশো শব্দের মধ্যে। একক এক, প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে বাংলা ভাষার উদ্ভবের ইতিহাস আলোচনা করো, অথবা প্রাচীন বাংলা ভাষার কালগত সীমা ও সাহিত্যিক নিদর্শন উল্লেখ করো। এই ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। একক দুই, বঙ্গালী উপভাষার অঞ্চল নির্দেশ করে এই উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো, অথবা উপভাষা কাকে বলে, উপভাষা কয় প্রকার, প্রতিটি উপভাষার ভৌগোলিক সীমা নির্দেশ করো। তা সুপ্রিয় ছাত্রছাত্রী, আমরা দু হাজার চব্বিশ সালে যে প্রশ্ন যেমন প্রশ্ন আসতে পারে সেগুলো তোমাদেরকে আলোচনা করে দিচ্ছি। আর শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবে এবং বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে করে তোমার কাছে সর্বপ্রথম আমরা যেতে পারি। এবার আসি একক তিন, ধ্বনি পরিবর্তনের কারণ উদাহরণসহ লেখো, অথবা স্বরগম কাকে বলে, এটি কয় প্রকার ও কি কি, প্রতিটি প্রকার উদাহরণসহ আলোচনা করো। একক চার, একক চারে তোমাদের করতে হবে রোমীয় বর্ণমালার উদ্ভব ও বিকাশের ধারা সম্পর্কে লেখো। এটা তোমাদের সম্পূর্ণভাবে প্র্যাকটিস করতে হবে, এখানে মুখস্থ করার কিচ্ছু নেই। আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালার লিপ্যন্তর করো, খুবই মজার জিনিস এটা। তোমরা যেমন ফোনে টেক্সট মেসেজ করো ঠিক তেমনিভাবে এটা লিখতে হয়।
দুদাগ, নিম্নলিখিত যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। নব্যভারতীয় আর্য ভাষার কালসীমা নির্দেশ করে চারটি ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। কামরূপী উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। শব্দার্থ পরিবর্তনের যে কোনো দুটি ধারা সম্পর্কে উদাহরণসহ লেখো। ঘ, নিম্নলিখিত বর্ণগুলির আইপিএ চিহ্ন লেখো। অ, ছ, হর্ষৌ, প, দন্তস্ব। এই ছিল তোমাদের দু হাজার চব্বিশ সালের সেকেন্ড সেমিস্টারে যারা সাপ্লিমেন্টারি পেয়েছে দু হাজার তেইশ সালে, সেই সকল ছাত্রছাত্রীরা এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এই প্রশ্নের পরীক্ষা দিয়েছে। আর আমাদের এনইপি বাংলা মাইনর সিলেবাস এই একই, তোমাদেরও কিন্তু এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসবে। আর এই দিকে নজর রাখতে বলছে এই কারণে, পরীক্ষার আগে এই প্রশ্নগুলো যদি তোমরা দেখে যাও যে কেমন ধরনের প্রশ্ন পড়ছে, কেমন প্রশ্ন আসতে পারে, তার সম্যক ধারণা দেওয়ার জন্য কিন্তু আমরা আজকে এই ভিডিওটি তৈরি করলাম। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, এইটুকু আমরা অনুরোধ রাখলাম। তো আজকে আমরা আসি, আগামী কোনো একটি ভিডিও তোমাদের সাথে আমাদের দেখা হবে। আর তোমাদের যদি বিশেষ কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে তুমি কমেন্টস করে জানাবে বা আমাদের কাছে জিজ্ঞাসা করবে, আমরা যথাসম্ভব চেষ্টা করব তোমাদেরকে সহযোগিতা করার জন্য। ধন্যবাদ, ভালো থেকো। তোমরা এই প্রশ্নটা দেখে এখনই পড়াশুনো করতে লাগো, তাহলে নিঃসন্দেহে আমরা আশা করছি দু হাজার চব্বিশ সালে যে আমাদের সেকেন্ড সেমিস্টার মাইনাস সিলেবাসে পরীক্ষা হবে তোমাদের বিন্দুমাত্র অসুবিধা হবে না।